আজকে সকালে যখন খামারে আসি, খামারে এসে দেখি মুরগিতে প্রচুর পরিমাণে ঠোয়াঠুয়ি শুরু করতেছে, আর একটা মুরগির আর একটা মুরগির ঠোকাই একেবারে তুমসির উপর লাল করে ফেলছে। তাছাড়া কিছু কিছু মুরগির প্রচুর পরিমাণে ব্লাড আসছে। অনেক খামারি আছে যারা মুরগির বয়স 12-13 দিন হয়ে গেলে একটা হালকা সেকা দিয়ে দেয়, কিন্তু আমাদের সেই সেকাটা দেওয়া হয়নি। আর মুরগি যেহেতু এমনি বড় হতেছে, মুরগির ঠোঁটেও প্রচুর পরিমাণে ধার হতেছে, আর ঠোক দিলে আর একটা মুরগির ব্লাড চলে আসে।
তো
প্রাথমিক অবস্থায় যে মুরগিগুলোর বেশি ঠোয়াইছে আর যে মুরগিগুলোর বেশি ব্লাড আইছে, অর্থাৎ এগুলো তো বেশি দুর্বল, তাই এগুলোরে আমরা আলাদা করে রেখে নাফার পানি দিছি। তো মুরগির স্বভাব হতেছে কি, একটা মুরগির একখান দিয়ে ব্লাড আসলে ওই ব্লাড আলা জায়গায় অন্যান্য মুরগির এমন পরিমাণে ঠোয়া দিতে আর একজন আর একজনের বুলাই আইনে এনে ঠোয়া দিতে। আর মুরগির এই ঠোয়ানোর বিষয়টার সাথে আমরা খামারিরা খুব ভালো করেই পরিচিত।
তো আছি।
প্রাথমিক অবস্থা আমি আক্রান্ত মুরগিগুলোর সরানোর চেষ্টা করছি, তারপরে প্রত্যেক মিনিটে মিনিটে প্রচুর পরিমাণে মুরগি ঠোয়াচ্ছে, আর কিছু কিছু মুরগি ঠোয়াইয়ে একেবারে কাইত করে লাইতেছে, বেশি দুর্বল করে ফেলাইছে। আর মুরগির একটা স্বভাব হলে একটা রুমে যদি একবার মুরগি একটা ঠোক শুরু করে অন্যান্য মুরগিগুলো কেমন যেন বিদিক হয়ে যায় ঠোয়ানোর জ্বালায়।
মানে একটা রুমে একটা মুরগি ঠোয়াবে আপনি দেখতেছেন, সেই মুরগিটারে সরাই আনতে আনতে দেখবেন যে চোখের পলকের পলকের মধ্যে আরও দু তিনটা মুরগি ঠোয়ানো হয়ে গেছে। গুল্লি দিয়ে অন্য রুমে যাবেন, অন্য রুমে গিয়েও দেখা যাবে যে একেবারে টপ টপ করে ঠোয়ানো মুরগি কেমন যেন পড়তেছে। মানে মুরগি তখন কেমন যেন সেন্স থাকে না, মুরগি তখন খালি ঠোয়ানোর জ্বালায় বিদিক হয়ে যাবে।
তো প্রাথমিক অবস্থায় এই ঠোক বন্ধ করার একটা উপায় হচ্ছে গিয়ে লবণ পানি দেওয়া। তো আমিও লবণ পানি দিয়ে দিয়েছিলাম, তাতে কোনো কাম হয় নাই। তারপরে আমি ওই খালি গামলা বুট করে দিয়েছিলাম যে মুরগিগুলো ওই গামলার উপরে ঠোয়াক অন্তত, তাতেও কোনো ফল দেয় নাই। এরপরে আমি হচ্ছিলাম কি নিম পাতা বাইন্দে দিয়েছিলাম, যাতে নিম পাতা যদি ঝুলোই দেই তাহলে মুরগি ওই নিম পাতা ঝুলানো অবস্থা নিম পাতার উপর ঠোয়াবে, তাতে মুরগির অ্যাট্রাকশন নিম পাতার উপর থাকলেই অন্য মুরগির যেন মুরগিদের না ঠোয়াতে পারে। তাতে কোনো তাই কাজ হচ্ছিল না। ঠোয়ানো মুরগির সংখ্যা বাড়তেই তাহলে রয়েছে। শেষ মাস সিদ্ধান্ত নিলাম যে মুরগির ঠোঁট স্যাক দেওয়াই লাগবে। তো মুরগির স্যাক দেওয়ার জন্য যে মেশিন আছে যার, সেই মেশিনের খবর দিলাম, কিন্তু সে আসতে অনেক দেরি করতেছিল। তো দেরি করার জন্য মুরগির ঠোয়ানোর সংখ্যা আমাকে মেলা বাইরে যাচ্ছিল। তারপরও তার সাথে যোগাযোগ করে সে করলো মুরগিগুলোর আপনারা সাফায় ফেলান। আমি যেহেতু ঠোঁট স্যাক দেওয়ার মেশিন অ্যাভেলেবেল না, সেহেতু যে কোনো একজনের মেশিন থাকে সেই একজনের মেশিন দিয়ে এলাকার সকলে ঠোঁট স্যাক দেয়।
যেহেতু
আর ঠোঁট স্যাক দেওয়ার জন্য অভিজ্ঞ লোক লাগে, কারণ ঠোঁট বেশি স্যাক দিলে ব্লাড চলে আসতে পারে, কম স্যাক দিলে পরবর্তীতে আবার সমস্যা হতে পারে। এই জন্য অভিজ্ঞ লোক দিয়ে ঠোঁট স্যাক দিতে হয়। তো ঠোঁট স্যাক দেওয়ার আগে আমরা মুরগিগুলো এরকম এক পাশে চাপায় ফেলছি, আর চাপায় ফেলানোর পরে এইভাবে মুরগির পাগুলো টেনে টেনে ধরে, মুরগির পাগুলো ধরে পাঁচটা সাতটা একসাথে মুরগি নিয়ে যে স্যাক দিয়ে দিচ্ছে তার কাছে দিলেই সে একটা একটা করে ঠোঁট স্যাক দিয়ে দেবে। এই যে দেখেন ঠোঁট স্যাক দেওয়ার মেশিন, আর এই যে এইভাবে করে ঠোঁট স্যাক দিতেছে। আর ঠোঁটে স্যাক দেওয়ার পূর্বেই আমরা যখন মুরগি চাপায় ফেলছি, চাপায় ফেলানোর সাথে সাথে আমরা মুরগির ভিতরে টাপার পানি দিয়ে দিচ্ছি। কারণ দেখেন মুরগিগুলোর যেগুলোর ঠোঁট স্যাক দেওয়া হয়েছে সেগুলো যে একদম শুয়ে শুয়ে পড়ছে, কারণ মুরগির একটা ব্যথা আছে। আর ঠোঁট স্যাক দেওয়ার ক্ষেত্রে অল্প পরিমাণ আছে, বেশি পরিমাণ আছে। ঠোঁট কাটলেই তো কাটাই হয়ে গেল। আর যদি স্যাক দেওয়ার ক্ষেত্রে যদি অল্প বয়সী মুরগি হয়, মানে 10-15 দিন বয়সের মুরগি হলেই ঠোঁট একটু কম ধরে স্যাক দিতে হয়। আর যদি বেশি বয়সী মুরগি হয়, যেমন আমাকে যেমন আজকে 32 দিন বয়স মুরগির, সেক্ষেত্রে আমরা একটু বেশি ধরে স্যাক দিতেছি। কিন্তু যেটা মাংস পর্যন্ত যেন এই স্যাকটা না লাগে, অর্থাৎ জিব্বা পর্যন্ত যেন এই স্যাকটা না আসে, জিব্বা পর্যন্ত যদি এই স্যাকটা চলে আসে তাহলে গেলাম মুরগির প্রচুর পরিমাণে ব্লাড আসবে।
আর
দেখেন যে স্যাক দিতেছে তার আঙ্গুলে যে কাপড় পেঁচায় নিয়েছে, কারণ দেখেন বেলেটটা গরমের চোটে লাল হয়ে রয়েছে। তো এই গরমের মধ্যে যদি আঙ্গুলে কোনোভাবে একটু স্পর্শ লাগে তাহলে তো আঙ্গুলটা পুড়ে যাবে। তো এই জন্য আঙ্গুলে সেফটির জন্য আঙ্গুলে কাপড় পেঁচায় নিছে আর একটা একটা করে মুরগির ঠোঁটটা চেপে চেপে বোতা করে দিতেছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের এরকম ভালো লাগে, আমার খামারের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিয়ে যাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, আমার ভ্যাকসিন, আমার ওষুধ, বিভিন্ন ধরনের মুরগির ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।